আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রিশিকা সিল্কের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা আপনাদেরকে রিশিকা সিল্কের যে ভাঙা পিসগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে হচ্ছে আপনারা আমাদের থেকে এগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, এগুলো আপনারা এক দুই পিস করে নিতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন এখন হচ্ছে আপনাদেরকে এক পিস এক পিস করে যেগুলো রয়েছে সিঙ্গেল আমাদের এখানে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রতিটা ডিজাইনই আপনারা দেখবেন এগুলো খুবই সীমিত আকারে আছে। তো দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, যেটা এই কালারে সিল্কের উপরে থাকবে, সফট সিল্কের উপরে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা জলছয় প্রিন্ট করা থাকবে, এটার নিচে প্যানেল থাকবে না। আর এটা হচ্ছে জর্জেট, ভারী জর্জেটের ওড়না। এগুলো হচ্ছে আপনারা পাইকারি দামে আমাদের থেকে খুচরা নিতে পারবেন এক দুই পিস করে। তো যারা নিতে চান তারা হচ্ছে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আজকে পুরো ভিডিওটা দেখবেন যাতে সবগুলো দেখতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অরেঞ্জ কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটাও খুব চমৎকার। এটা সালোয়ারটাও খুব সুন্দর একটা সালোয়ার, সালোয়ারটা এক কালারের ভেতরে থাকবে সফট সিল্কের। আর এটার ওড়নাটা থাকবে ভারী ভারী জর্জেটের। যেটা ভারী সেটা আমরা বলে দিব ভারী, আর যেটা সফট থাকবে সেটাও বলে দিব যেটা সফট ওড়নাটা। তো একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন যাতে সব ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন। আর হচ্ছে যেগুলো মূলত আমাদের কাছে ভাঙা রয়েছে, তো অনেকেই চান যে ভাইয়া ভেঙে দেন না কেন, ভেঙে দেন না কেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা মূলত। এর আগেও আমরা একবার দিয়েছিলাম, তো সেই জন্য হচ্ছে আপনারা এগুলো ওইখান থেকেও কালেক্ট করতে পারেন। যদি ওইগুলো শেষ, এখন হচ্ছে নতুনগুলো আসছে, তাই নতুনগুলোর হচ্ছে আমরা ভিডিও আপনাদেরকে দিয়েছি। এটা দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর, খুব চমৎকার, গোলাপের ভেতরে। তো এটা হচ্ছে আরেকটা কালার। এইগুলোর একটা একটা করে হচ্ছে আপনার আরো এক্সট্রা পিস রয়েছে, তো সেগুলোরও হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিও শেষে। আর এগুলো থাকবে রিজনেবল প্রাইসে, মানে এক কথায় বলতে গেলে আপনারা যখন খুচরা কিনেন তখন হচ্ছে আপনাদের মানে খুচরা দামে নিতে হয়। তো আজকের ভিডিওতে আপনারা যে ড্রেসগুলো নেবেন এগুলো হচ্ছে আপনারা পাইকারি দামে পাবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের সেট থেকে ভাঙা, সেই জন্য হচ্ছে আপনারা আমাদের থেকে এই পাইকারি দামে খুচরা নিতে পারবেন। তো এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এটা আবার হচ্ছে সফট ওড়না, যেটা সফট জর্জেটের, এটা হচ্ছে সফট জর্জেটেরটা। তো এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্লু কালারের ভেতরে, এটাও খুব সুন্দর, খুব চমৎকার দেখতেই পাচ্ছেন। এটা সালোয়ারের নিচে আপনার প্যানেল করা থাকবে, খুব সুন্দরভাবে মানে প্রিন্ট করা থাকবে যে দেখেন। আর এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না, এটাও সফট ওড়না থাকবে। যে দেখেন সফট ওড়নাটা কত সুন্দর। যারা সফট মানে আরামদায়ক হিসেবে সফটটা চান তারা এই সফটেরটা নিতে পারেন, আর যারা ভারীটা চান ভারীটাও নিতে পারেন। তো আমাদের কাছে এগুলোর প্রতিটারই এক দুই পিস করে আছে, কালারও সম্ভবত এক দুইটা করে হবে, আমি তাও লাস্টে দেখিয়ে দিব আপনাদেরকে। তো দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর, এটা হয়তোবা অনেক হিট ছিল এক সময়। এটা চারটা কালার ছিল, এটা এক পিসই আছে, যা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, একটু টান দিয়ে দেখেন, এটা ওই যে হচ্ছে ওড়না বেজে থাকার কারণে আর কেমন দেখা যাচ্ছে। তো আরেকটা ডিজাইন আমরা একটার পর একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। হয়তো ভিডিওর মাধ্যমে যদি আপনারা নাও বুঝতে পারেন ড্রেসটা, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, যাতে ড্রেসগুলোর ছবি আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারেন। দেখেন এইটা খুব সুন্দর একটা ড্রেস। দেখেন স্যালোয়ারটা দেখেন কত শাইনিং করতেছে, কত যে সিল্কি, এরা বোঝাই যাচ্ছে আপনার ক্যামেরাতেই। আর এটা হচ্ছে বাড়ি জর্জেটের ওড়না থাকবে, খুব সুন্দর একটা ওড়না, খুব চমৎকার। তো একটার পর একটা হচ্ছে আমরা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারার পরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কষ্ট করে সেই স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আমরা সেই ক্ষেত্রে সাথে সাথে আপনাকে সেইটার পুরো সুন্দর যে ছবিটা তোলা থাকবে সেই ছবিটা আপনাদেরকে দিয়ে দিব। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভেতরে থাকবে, এটাও খুব সুন্দর। এটারও একটা দুইটা কালার সম্ভবত আমাদের কাছে আছে, হ্যাঁ আরেকটা কালার হবে। আমি ভিডিও শেষে এগুলো ওর কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এটাও সফট ওড়না থাকবে, সফট যে ওড়নাটা সেটা থাকবে বাড়ি টানা। তো দেখেন প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, খুব চমৎকার। আর এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে পাবেন, মানে এক কথায় বলতে গেলে পাইকারি দামে হচ্ছে আপনারা আমাদের থেকে খুচরা নিয়ে নিতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন, মাইন্ড কালারে কত সুন্দর। এটার হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুব চমৎকার ধাপা করা রয়েছে, আবার হচ্ছে নিচে পেন করা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সফট যে ওড়নাটা সেটা, এটা হচ্ছে সফট ওড়না। দেখেন ওড়নাগুলো কত সুন্দর। তো হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের ভেতরে, এই কালারটা দেখেন খুব সুন্দর, কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, খুব সুন্দর একটা সালোয়ার। এগুলো একবারে নতুন প্রোডাক্ট, আপনারা ভাবতে পারেন হয়তো বা আগের পড়েছিল বা অনেক আগের, এর তেমন কিছুই না, এগুলো সবগুলো নতুন প্রোডাক্ট আমাদের। এগুলোর যে বাকি কালারগুলো ছিল কিছু হচ্ছে আপনার রিজেক্ট চলে গিয়েছে, এই কারণে হচ্ছে এগুলো সেট ভেঙে গিয়েছে। আর যারা পাইকারি নেয় তারা মূলত সেট ধরে নেয়, তো সেই ক্ষেত্রে যে সিঙ্গেল পিসগুলো থাকে সেইগুলো আপনাদেরকে মানে যারা ব্যবহারের জন্য নেবেন তাদেরকে আর কি দেখাচ্ছি আমরা আর কি। তো দেখেন এটা দেখেন হলুদ ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, এটাও খুব চমৎকার। চাইলে আপনারা এটা অর্ডার করে নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তো আমরা সবগুলোই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যাতে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আর যারা বিক্রির জন্য নেবেন তারাও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে, মানে পাইকারি সিস্টেম। আর যদি আপনারা চান যে এখান থেকেও কিছু সিলেক্টেড করে পাইকারি বিক্রি করার জন্য নিতে চান, সেই ক্ষেত্রেও নিতে পারবেন। প্রাইস আপনাদের ওই কমই থাকবে, একেবারে কম দামে প্রাইসে থাকবে। তো এই কয়টা হচ্ছে ডিজাইন আজকে দেখালাম। তো প্রতিটা হচ্ছে একটা দুইটা করে কালার আছে, সবগুলোর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এগুলো হচ্ছে ভাঙা সেটের। তো আমি একটু দেখিয়ে দিই, আমি হাতের সামনেই রেখেছি। এই যে দেখেন, এখন লাস্টে যেটা দেখাইছি এটার একটা কালার আছে, এটা হলুদ একটা কালার আছে, তারপরে এইটার দুইটা কালার আছে লাইট পিঙ্ক যেটা, তারপরে হচ্ছে মাইন্ড লেমনের হচ্ছে দুইটা কালার আছে, তারপরে আপনার এই যে অরেঞ্জ কালার যেটা দেখেছি ওইটারও দুইটা কালার আছে, এই অরেঞ্জটার আরেকটা কালার আছে। মানে এক কথা বলতে গেলে একটা দুইটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনারা যদি পাইকারি নিতে চান, আমি তাও দেখিয়ে দিচ্ছি আমাদের পাইকারিগুলো। আর আপনারা যদি পাইকারি নিতে চান, এই যে দেখেন আমাদের এইখানে হিউজ পরিমাণ রয়েছে, হিউজ পরিমাণ। এগুলো সব বান্ডিল ওয়াইজ নিতে হবে পাইকারি ক্ষেত্রে। তো আপনারা জানেননি আমাদের এখানে কি পরিমাণ কালেকশন আছে। পাইকারি যারা নেবেন তারা জাস্ট আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পেজে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।